বন্ধুরা, dayswithshloke একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবারের সকাল, সবাইকে সুপ্রভাত। এখন বাজে 7:20। আমি চান সেরে সবে এলাম ওপরে, কিন্তু আমাদের ওঠার আগেই বাবু উঠে গেছে। বাবুর গুড মর্নিং অনেক আগে হয়ে গেছে। যাই হোক, আমাদের দুজনের তরফ থেকে আজকে গুড মর্নিং বলবে। আমাদের উইকেন্ড মানে একটু বেলা করে ঘুমাবো, একটু দেরি করে উঠবো, কিন্তু শ্লোকের উইকেন্ড মানে আমি সারাদিন দুষ্টুমি করবো, সুতরাং আমাকে আরেকটু তাড়াতাড়ি উঠতে হবে। যাই হোক, যথারীতি 6টা ওই 40 কি 45 হবে উঠে গেছে, যার জন্য আমার চান করতে আজকে এত দেরি। যাই হোক, সকালটা শুরু করলাম, সারাদিনটা আশা রাখছি যেন ভালোভাবে কাটে। আজকে শরীরটা অনেকটা সুস্থ। আসল কথা, আমার খুব ঠান্ডা লেগে গেছিলো। এমনি আমি সকালে চান করি, হোলির দিন বেলায় চান করেছিলাম আরও একবার, হুট করে ঠান্ডা লেগে গেছিলো। আর ঠান্ডা লাগার জন্য আমার এই জায়গাটা ফুলেছিল, এত কষ্ট পেয়েছি, কথা বলা তো দূরের কথা ছিল। যাই হোক, আপাতত ঘরদোরগুলো গোছাই, বিছানাপত্র গোছাই। শনিবার চাদর পাল্টাবো। এতদিন যে আমরা ঘর পরিষ্কার করিনি, আমার এরকম মোটা মোটা লেয়ারের ধুলো পড়েছে, সেগুলো আজকে আমাকে পরিষ্কার করতেই হবে। যাই হোক, সকাল থেকে উঠে আর একজনের খেলা শুরু হয়ে গেছে। তাই কাটবে। তোমার দাবি কি? ও খাট থেকে নামবে, ওই তো কি সুন্দর নামতে শিখে গেছে। তুমি কাঁদছো কেন? এইসব দুষ্টুমি কেন করছো তুমি? কাজ নেই? ও খাট থেকে নামবে, নেমে সিঁড়িতে উঠবে, কি ইচ্ছা! হা হা হা, খুব ইচ্ছা না? কান্নাচু। ওই বাবু, ওই যে বাবু ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন, বাবু ট্রেন যাচ্ছে, টাটা দাও, টাটা। বাবা, কতবার যে আমি আর টেনে টেনে আনবো আমি পারি না। হ্যাঁ ট্রেন যাচ্ছে তো, হ্যাঁ ট্রেন যাচ্ছে তো। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, ও বাবালে, ও বাবা ট্রেন যাচ্ছে, টাটা দাও, টাটা দাও, বল টাটা। ছাদে উঠতে পারলে কি শান্তি পায় আমি সত্যি বুঝে পাই না। তোর কি আছে রে? আর যেও না, যাবে না, এবার বকবো কিন্তু। ওর খুব আনন্দ না? বাবারে বাবা, আমি আর পারি না তোর সাথে।
10:40, এতক্ষণে ঘুম পাড়াতে পারলাম। বাবারে, আমি ওর জ্বালায় আমি না পাগল হয়ে যাবো একদিন। সেই 7টায় ওঠে, এই এত বেলায় ঘুমায়। যাই হোক, আমার আজ সকাল থেকে টিফিন করা হয়নি, আজকে সকালে কিছু করিও নি নিচে, তাই আজকে একটু বাইরে টিফিন করছি। দোকানের পেটাই পরোটা, ঘুগনি, আলুর দম, যদিও সবই নিরামিষ, দিন পর আজকের খাচ্ছি। হয়ে গেল, যেটা আমি দিচ্ছি না, পা নাম। ওটো ওটো ওটো, পারবে পারবে, ওটো ওটো, এই তো হচ্ছে না, ও বাবু হচ্ছে না তো, এই তো বাবু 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 পারবে, শোনা বাবা। ওদিকে ওর বাবা বসে ব্লগ দেখছে আর এ খাটে ওঠার চেষ্টা করছে। শ্লোক যেই চেষ্টা করছে এই আমার অনেক, কিন্তু কাঠটা উঠতে পারে না। ও চেষ্টা করে কিন্তু উঠতে পারে না রে আমার ছেলেটা। আর একটু পা উঁচু হতে হবে, আর একটু বড় হতে হবে, তবে পাবে। এ দিয়ে চলে এসেছি, 2:06 বাজে। সব ভালো, শ্লোক শুধু ফলের রসটাই আজকে খায়নি, এমনি স্যারেলাক খাচ্ছে না, ভাত দুগাল খেয়ে দৌড় দেয়। ফলের রসটা যে একটু ভালো খায় সেটাও আজকে খেলো না, ঘুমিয়ে পড়লো। ওর যে আমি কি করব, কি সমস্যা হচ্ছে হুট করে বুঝতে পারছি না। খাওয়াটা কেন কমে গেল শ্লোকের ভগবান জানে। যাই হোক, ঘুমাচ্ছে। আজকের ভীষণ গরম পড়েছে, এসিটা চালিয়ে দিলে এমনি দুপুরবেলা শুয়ে পড়ে, খুব একটা এফোর্ট আমাকে আর দুপুরে দিতে হয় না। জল হোক ফলের রস হোক ঘুমাতে ঘুমাতে খায়, জেগে কিন্তু কোনোদিন খায় না। জেগে ওই মানে ফিটারের মুখটা মুখে নিয়ে বসেই থাকে, ঘুমিয়ে মানে শুয়ে পড়লে আস্তে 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 খেয়ে নেয়। যাই হোক, আজকের আমারই লেট হয়ে গেছে। আসল কথা এত ঘুম পেয়েছিল ওর যে আমি ফলের রস করতে মিনিমাম তো 3-4 মিনিট বা 5 মিনিট লাগবে, সেটুকু টাইমও আমার দেয়নি। আর কত কি নিয়ে শোয়, একা শোয় না, গাড়ি টেডি বড় টেডি সবার নিয়ে তবেই ও ঘুমায়।
সকালবেলায় তো শ্লোক পুরো রেডি মাঠে যাওয়ার জন্য। আমি ফুল রেডি নয়, হাফ রেডি। আমিও একটু বেরোবো।
ওমা তোমার হয়ে গিয়েছে?
যাক, শ্লোক আগে মাঠ থেকে ঘুরে আসুক, তারপরে আমরা একটু জয়নগরের দোলের মেলায় যাব।
টুকি, এই তো এই তো।
একটা হামু দে, একটা হাম্বু দে,
দাপা
বলছি জানে টুকি,
একটা হামু দে না, একটা হাম্বু দে না।
হাসি দেখো টুকি, জানে ঠিক টুকি, হ্যাঁ জানে তো আসবে।
দাপা
ওই ওই দেখো দেখো, আনন্দ দেখো, আনন্দ দেখো টুকি। ও ওই তো, এই খুব আনন্দ, খুব আনন্দ। দাবা আসবে তার মানে, ও আসবে তার মানে
যাবো দেখবি, যাবো দেখবি।
একটা হামু দে, তারপর দুই পাঠিয়ে দে।
চলে আসবে।
আজকে আমিও একটু মাঠে গেছিলাম, গিয়ে ঘুরে চলে এসে শ্লোককে খাইয়ে রেডি করে এখন বাজে 7:30। একটু যাচ্ছি জয়নগরে, আজকে পঞ্চম দোলের মেলা আছে। আর একজনের ঘুম পেয়েছে, এই সারা দুপুর ঘুমালো আজকে, ভালো। তার একটু ঘুরতে যাবো ভাবলাম, অলরেডি ঘুম পেয়েছে, তোকে রেখে চলে যাব।
টাইম আছে দাদা, ভালো তো সামনে দেখাচ্ছি।
ঠাকুরটা আমার এত ভালো লাগে যে বলে বোঝাবার মতো ভাষা আমার কাছে নেই।
হ্যাঁ বাবুয়া, কিরম লাগলো
এ বাবা শোনা, তোমার মাথা না একটু লাগিয়ে দি, আবার একটু লাগিয়ে দি মা।
আমাদের লাগে তো বাবু।
বাবা শোনো শোনা, ঠাকুরের দেখা হয়ে গেছে, ঠাকুরের পায়ে আবিরটা দিতে পারিনি, খুব ভিড় ছিল। যাই হোক, শ্লোক যে ওখানে গিয়ে দিয়েছে আবির, এটাই আমার কাছে অনেক। সত্যি ঠাকুরমশাই ভালো, ওকে বললাম ঠাকুরমশাই একটু ঠাকুরের পায়ে একটু ছুঁয়ে দিন, সঙ্গে সঙ্গে ঠাকুরমশাই ওকে পুরোটাই ছুঁয়ে দিয়েছে। সত্যি ভালো হয়েছে এটা।
কত বড়, কত বড় হাতে দিইনি।
মেলা ঘুরে তো বেরিয়ে গেছি, কিন্তু শ্লোক একটা এত বড় মিকি মাউস কিনেছে, ওটা নিয়ে যাওয়াটাই আমাদের কাছে চাপ হয়ে গেছে। হাত পা বাঁধার প্রসেস চলছে। এত বড় মিকি মাউস, সেটা দেখাচ্ছি ও নেবে না, ও দেখে দেখে ঠিক বড়টাই নেবে, এসে অন্য কিছু হাত দিতে চাচ্ছে না। হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, না না ঘুম পেয়েছে খুব জোরে, চুপ করে আছে, ঘুম পেয়েছে। জানি না সাইজটা কতটা বোঝা যাচ্ছে, এই যে আশা থেকে ওটা নিয়ে পড়ে আছে। আজ সব সেরে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে, এখন মোটামুটি 12টার কাছাকাছি হয়ে গেছে। শ্লোক তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আশা করছি। আজকের জন্য শুভরাত্রি।